অনেক অনেক ভালো লাগছে। ওই ফার্স্টে বললাম, আপনি যদি আমার পাশে থাকেন আমার তো কোনো কিছু ভালো লাগে না, সবকিছু তো পূর্ণতা করে দেন। এত শর্ট টাইমে তো এগুলো দেখে শেষ করা যায় না, আর অনেক লং টাইম লাগবে। না দেখে তো মন ভরে গেছে। তারপরে আপনার মতো স্যার যদি আমার পাশে থাকে আর কি লাগে বলেন।
তাহলে সুস্থ হও, তারপর তোমাকে নিয়ে রাঙামাটি ঘুরতে যাবো।
Hello sir.
হ্যাঁ মুক্তা, কেমন আছো?
হ্যাঁ স্যার, আমি বিশেষ ভালো নেই, অনেক অসুস্থ। আপনাকে ফোন দিয়েছিলাম অনেক, এখন ফোনটা ধরলেন, ফোন দিলেন।
হ্যাঁ, অফিসে আসেন নাই?
হ্যাঁ অফিসে আসি নাই, এগুলো দেখতেই পাচ্ছেন। আর আমি যে এতগুলো ফোন দিচ্ছি আপনাকে কিছু বলার জন্য, আপনি আমার ফোনটা ধরছেন না, ব্যাক করছেন না।
কিন্তু মিটিং এ ছিলাম তো উপরে বড়।
ও মিটিং এ ছিলেন?
হ্যাঁ, তো কি হয়েছে?
কি আর হইব, এরকম ভাবে আমার সঙ্গে সবকিছু করলে কি আমার শরীর সুস্থ থাকে? শরীর বলেন তো
কি অসুস্থ হলো আবার?
কি অসুস্থ হলাম আপনি বলেন। বান্দরবন নিয়ে গেলেন, কিভাবেই না আমার সাথে টাইম পাস করলেন।
তোমার সাথে কি টাইম পাস কি নতুন করে নাকি?
নতুন করেন না, নতুন তো এইভাবে করেন না, কিন্তু এই যে বান্দরবন থেকে ঘুরে আসলাম, এখানে তো সবকিছুই নতুন কোয়ালিটিতে করলেন। আমি তো অনেক অসুস্থ,
তো তোমার নতুন কোয়ালিটি তোমার ভালো লাগে নাই?
সুস্থ হতে কতদিন ভালো লাগার বিষয়টা পরে ভালো লাগবে না কেন, শুধু ওই কোয়ালিটি ভালো লাগবে কেন, আরো অনেক কিছু তো ভালো লাগছে। আপনার সঙ্গে থাকলে কার না ভালো লাগে?
হ্যাঁ, আর কি?
মজার মজার জিনিস দেখান, মজার মজার কথা বলেন, অনেক আনন্দ দিতে পারেন, আরো কত কি।
তাই এই জন্য তুমি অসুস্থ হয়ে গেছো?
অসুস্থ কেন হয়েছে এটাকে আমি সরাসরি মুখ দিয়ে এখন বলতে হবে আমাকে? আপনি জানেন না
তো ওষুধ খাও না?
যেভাবে খেলাধুলা করলেন এতে কি কখনো মানুষ সুস্থ থাকতে পারে?
ওষুধ খাও না?
হ্যাঁ ওষুধ খেয়েছি, তারপর তো সারতে সময় লাগবো, কবে ডিউটিতে যেতে পারবো সেটা জানি না। অনেক অসুস্থ।
এভাবে ডিউটি করলে কি চাকরি থাকবে?
আমার চাকরি থাকবে কি থাকবে না এটার দায়ভার সব আপনার, এটা আপনি দেখবেন।
পাইছো তো, স্যার দেখবে, স্যার দেখবে, স্যার তো সবকিছুই দেখতে চাই, তুমি তো বলো না।
আমি আমার আপনার কি কই না বলেন তো, আপনার ভালোটা দেখাতে যায় তো আজ আমার এই সমস্যা। আর আমার ভালোটা আপনি দেখবেন না, জাস্ট চাকরি একটু একটু হেল্প করবেন, এটাও পারবেন না, সবই তো আপনার হাতে।
আর তোমাকে কত বলতেছি যে মুক্তা তুমি আমার কাছে চলে আসো, আমার কাছে চলে আসো, তুমি কলা যে না, তোমার স্বামী আছে, সন্তানাদি আছে, ওদেরকে রাইখে আসতে পারবো না।
হুম। আপনিও তো ওয়াইফ আছে, আপনি আমাকে যেভাবে বলছেন যে তুমি সবকিছু ছেড়ে চলে আসো, দুদিন পরে যখন আমার চাকরি শেষ হয়ে যাবে তখন বলবে কি মুক্তা তোমাকে আমি চিনি না, তখন তো এই কথা বলবেন, তখন তো আমার এদিকে যাইবো ওদিকে যাইবো।
কেন? তোমার পিছে কি আমি টাকা পয়সা কম খরচ করি? যখন যা চাচ্ছ তাই দিচ্ছি, তোমাকে বাসা করে দেবো, বসুন্ধরাতে বাসা কিনে দেবো না।
আমিও তো আপনার জন্য, হ্যাঁ আমিও তো আপনার জন্য কম করি না, কম করি বলেন?
হুম, এইভাবে তো খাওয়া দাওয়া ভালো লাগে না। তোমাকে তো অনেক পছন্দ হয়েছে, বুঝো নাই?
ও তাই তাই, তাহলে এক কাজ করেন, আমাকে আপনার করে নেবেন, একান্তই আপনার করে নেবেন।
তো তোমাকে তো বলছি যে মুক্তা তুমি আমার কাছে চলে আসো, চলে আসো, তুমি তো বলো না স্যার এটা এটা না, আপনার সাথে তো সময় কাটাচ্ছি, আপনাকে মজা দিচ্ছি।
হুম, আমি যদি আপনার কাছে চলে আসি তবে আপনি কি মেনে নেবেন সেটা?
আচ্ছা তোমাকে আলাদা ফ্ল্যাট কিনে দেবো, আলাদা বাসা করে দেবো, সেখানে তুমি তোমার সন্তান নিয়ে থাকো, সমস্যা কি?
ও, আমি আমার সন্তান নিয়ে বেড়াতে থাকবো, খেলাধুলা করে চলে যাবেন, এটাই তো?
তাহলে কি তোমার সাথে কি থাকা লাগবো?
টাকা লাগবো না মানে, আমি আমার হাজবেন্ডকে ছেড়ে যদি আপনার কাছে চলে আসতে হয়, তাহলে আমার হাজবেন্ড যেমন সারাক্ষণ আমার দেখাশোনা করতে, দায় ভার সবকিছু নিয়ে, ওরকম আপনাকেও নিতে হবে।
ঠিক আছে ভাই, তুমি তোমার মতো থাকো, মাঝে মধ্যে আমার সাথে সময় কাটাবো, খেলাধুলা করবো, তাহলেই হবে।
হ্যাঁ স্যার, আপনি সবসময় আপনার সুবিধাটা আপনার ভালোটাই দেখে গেলেন। এখন আমি অসুস্থ, এখন আপনি কত রকমের ছয় নয় করে কথা বলবেন, ঠিক আছে? এটাই আপনাদের আসলে পরিচয় পাওয়া যায়, বিপদে পড়লে এটাই বোঝা যায়।
আচ্ছা ঠিক আছে। তোমাকে নিয়ে যে বান্দরবন ঘুরে আসলাম, কেমন এনজয় করলা বলো?
অনেক অনেক ভালো লাগছে। ওই ফার্স্টে বললাম, আপনি যদি আমার পাশে থাকেন আমার তো কোনো কিছু ভালো লাগে না, সবকিছু তো পূর্ণতা করে দেন, সবকিছু ভালো লাগে। আর যে মজা মাস্তি গুলো হলো, কত কিছু তো দেখলাম,
হ্যাঁ
দেখার তো শেষ নাই। আর যা কিছু দেখছি তো এত শর্ট টাইমে তো এগুলো দেখে শেষ করা যায় না, আর অনেক লং টাইম লাগবে দেখে শেষ করতে।
তাই।
কারণ ওখানে যে সুন্দর জায়গাটা, যা কিছু দেখলাম সবই পছন্দ, কোনো কিছু অপছন্দের কিছু না, দেখে তো মন ভরে গেছে।
হুম।
তারপরে আপনার মতো স্যার যদি আমার পাশে থাকে আর কি লাগে বলেন।
তাহলে সুস্থ হও, তারপর তোমাকে নিয়ে রাঙামাটি ঘুরতে যাবো।
হুম, শিওর যাইবেন?
হ্যাঁ হ্যাঁ, রাঙামাটি যাবো না তোমাকে।
কারণ এরকম ডিউটির মাঝে মাঝে যদি আমার স্যারের সঙ্গে সব জায়গায় আমি সময় কাটাতে পারি, এর সাথে ভালো আর কি, সবকিছুই ভালো লাগে।
হুম। আচ্ছা, এই শোনো, তুমি যে ডিউটিতে আসো তখন যে যে এসআই সাজিদ আছে না,
হ্যাঁ বলেন। হ্যাঁ আছে।
এসআই সাজিদ,
বলেন, শুনছি।
ও আমাকে বলতেছে স্যার কি আপনি কি মুক্তার সাথে ঘুরে সময় টময় কাটাসলেন নাকি? পরে আমি বললাম না, মুক্তার সাথে আমি সময় কাটাবো কেন?
হুম
পরে ওই এসআই সাজিদ বলতেছে আপনিও ছুটিতে গেলেন, মুক্তাও ছুটিতে গেল, 7 দিন আপনিও নাই, 7 দিন মুক্তাও নাই, তো আপনি আসলেন, মুক্তা ডিউটিতে আসে না, এসব জিজ্ঞেস করতেছে আর কি।
হুম। আপনি বলতেন, আমি যদি মুক্তারে নিয়ে যাইতাম তাহলে তো মুক্তা আমার সঙ্গে এসে আবার ডিউটি করতো। মুক্তা কেন ছুটি নিয়েছে সেটা তো আমি বলতে পারি না, এটা তার কাছে জিজ্ঞেস করবেন। তাই বললেই তো হয়ে গেল। আপনি আপনার প্রয়োজনে ছুটি নিয়েছেন, আমি আমার প্রয়োজনে ছুটি নিয়েছি।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11কে সাবস্ক্রাইব করুন।
আচ্ছা, তোমাকে যদি কোনো হ্যাঁ
হ্যালো। আর যদি অফিসে যাওয়ার পরে আমাকে কেউ প্রশ্ন করে, যেহেতু আপনি আমার নলেজের বিষয়টা জানিয়ে দিলেন, তাহলে আমি আমার মতো করে বলে দিব,
তুমি বলবো যে হ্যাঁ হ্যাঁ পারিবারিক সমস্যার জন্য।
ঠিক হবে না? এটা আর কি আর বলতে হবে, এটা আমার মতো করে আমি ঠিকই বলে দিব।
আচ্ছা মুক্তা,
যাই হোক, আপনি কখন আসবেন? আমি অথবা আমার বাসায় আসবেন?
আজকে তোমার বাসায় তোমার হাজবেন্ড থাকবে না বাসায়?
আমার হাজব্যান্ড আমাকে কি হলো, আমি অসুস্থ, আপনি আমাকে দেখতে যাবেন? আপনি বড় স্যার, আপনার কর্তব্য আছে না?
কর্তব্য তো আছে।
আমি অসুস্থ, আপনাকে দেখার পর আমি তো অনেক সুস্থ হয়ে যাই বড়, বোঝেন না?
তোমার তোমার কাছে গেলেই তো তোমার গাছের আপেল খাইতে ইচ্ছা করবে, বোঝো না কেন?
আপনি আমার গাছের আপেল খাইবেন না, চাইছে দেখবেন আমি অনেক আনন্দ পাবো। তো আমার সবকিছুই ভালো লাগে। হ্যাঁ, সব দুঃখ কষ্ট সমস্যা সবকিছুই তো ঠিক ভালো হয়ে যায়।
হুম। আচ্ছা যাই হোক, ঠিক আছে, আমি দেখি 6টার দিকে এক গ্রাম কোয়ার্টারে যাবো না তোমাকে দেখার জন্য।
ছুটি করে আসবেন আমার বাসায়।
ওই সবুজ বাসাটা তো তোমাদের না?
আপনি চিনেন তো আমাদের বাসা, আপনি আমাকে কতবার গেটের সামনে নামাই দিয়ে গেলেন
হ্যাঁ হ্যাঁ, তো কয়,
ওই বাসা।
হ্যাঁ তুমি তোমার ফ্ল্যাট নাম্বার কত? 16, 16।
ফ্ল্যাট নাম্বার 16 নম্বর না 15, আপনি ভুলে গেছেন 15 নম্বরটা। যে রুমটা ছিলাম ওই রুমটা আছে, রুম চেঞ্জ করি নাই তো, ওই ফ্ল্যাটে আছি।
হ্যাঁ, ফ্ল্যাট নাম্বার 15 না?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে মুক্তা, আমি দেখি যদি আসি। আর শোনো, তুমি তোমার বাবু হয়ে গেছে দুইটা, তারপরে তোমার গাছের আপেল গুলো এত পারফেক্ট কেন?
কি জানি বলতে পারি না।
হুম।
বাবু welcome, বাবু হয়েছে, ধরে রাখছি, ঠিক করে রাখছি তাই।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11কে সাবস্ক্রাইব করুন।
দেখো না, তোমার ম্যাডামের মাত্র বাবু হলো একটা, তারপরও কেমন জানি বুড়ো হয়ে যাচ্ছে, বুড়ো হয়ে যাচ্ছে।
হয়তো আপনি ম্যাডামের প্রতি কোনো সেরকম খেয়াল রাখেন না, কেয়ার করেন না, তাই ম্যাডাম ওরকম হয়ে গেছে। কেয়ার রাখতে হবে। আপনি যদি সবসময় বাইরে খাওয়া দাওয়া করেন তাহলে আর ঘরের খেয়াল কখন রাখবেন?
না, তারপরে তোমার ম্যাডাম অনেক ভালো আছে, সারাক্ষণই কাজ করে আমার জন্য, অনেক ভালোবাসা তার। কি খাওয়াবে না খাওয়াবে এই টেনশনে সারাক্ষণ থাকে যে কি রান্না করবে, এখন কি রান্না করবে, দুপুরে কি, সকালে কি, রাত্রে কি, মানে সারাক্ষণ সে রান্নার উপরেই থাকে। এদিক দিয়ে সে অনেক ভালো।
আপনি তো ম্যাডামকে ভালোবাসেন না স্যার, আপনি তো ম্যাডামকে বেশি ভালোবাসেন না।
না, তোমার ম্যাডামকে ভালোবাসি, ভালোবাসবো না কেন?
একটা মন যদি সবাইকে দিয়ে দেন তাহলে ঘরে তার প্রতি আর কতটুকু মায়া থাকে?
হ্যাঁ, ঘরেরটার প্রতি মায়া আছে, ঘরেরটা তো ঘরেই থাকবে, ঘরেরটা তো আর বাইরে থাকবে না, ঘরেরটাই তো আসল। তোমরা তো আছো,
বাইরের বাইরের খাবার, যে পুরুষেরা বাইরের খাবার খায় তাদের ঘরের প্রতি কতটুকু মন থাকে সেটা তো ভালোই জানি, আমি জানি না, আমি জানি।
হ্যাঁ তোমরা তো আছো যে যতদিন টাকা পয়সা স্যারে উড়াবে ততদিন তোমরা স্যারের সাথে থাকবা, টাকা পয়সা শেষ তোমরা চলে যাবা।
স্যার এই কথা বললেন না, লাগবো না আপনার টাকা পয়সা। শুধু আপনার টাকা পয়সার জন্য কি আমি আপনার দেহ এটা আমার কাজ না, আমার ইচ্ছা।
টাকা পয়সার জন্যই তো ভালোবাসো।
এটা আপনার প্রয়োজন, আমার প্রয়োজনে আপনি আমাকে ব্যবহার করেন, আর বিনিময়ে আপনি আমার কিছু টাকা দেন, এখানে ওখানে ঘুরতে নিয়ে যান, একটু ওই মার্কেটে নিয়ে যান, এইগুলো করেন, আপনার স্বার্থের প্রয়োজনে এইগুলো করেন।
আমার স্বার্থ প্রয়োজন তা আর ডিউটি, এই যে দেখো তোমার কলিগরা কিরকম ডিউটি করে, আর তুমি তো এখানে ডিউটি তোমার 10 ঘন্টা, এখানে ডিউটি করো তুমি 2 ঘন্টা।
আমার ওই যে বললাম, আপনার প্রয়োজনে আমি কাজ করি, আমি আপনার চাহিদা মেটাই, আপনার প্রয়োজনে সবসময় পাশে থাকি, তাই আপনি আমার সুযোগ সুবিধা করে দেন, ডিউটি কম দেন, কাজের চাপ কমায় দেন, সব রকম সুবিধা আপনি ভোগ করেন, বিনিময়ে যতটুকু আমার দেওয়া ততটুকু আপনি দেন।
হুম হুম।
এতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11কে সাবস্ক্রাইব করুন।